আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রকাশনা সংস্থা রাটলেজ এর তরফে জনস্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ বইয়ের ওপর প্রতিক্রিয়া জানানোর জন্য রায়গঞ্জের বিশিষ্ট চিকিৎসক জয়ন্ত ভট্টাচার্যকে অনুরোধ জানানো হয়েছে। শনিবার প্রকাশনা সংস্থার পক্ষ থেকে এই অনুরোধ আসে বলে জানিয়েছেন তিনি। জনস্বাস্থ্যের ওপর প্রকাশিত এই বইটি ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এমন একটি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ গ্রন্থের বিষয়ে মতামত দেওয়ার সুযোগ পাওয়ায় নিজের কাছে অত্যন্ত সম্মানের বলে মন্তব্য করেন চিকিৎসক জয়ন্ত ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, এই অনুরোধ শুধুমাত্র তার ব্যক্তিগত স্বীকৃতি নয়, পাশাপাশি রায়গঞ্জ তথা জেলার চিকিৎসক সমাজের কাছেও গর্বের বিষয়। উল্লেখ্য, বইটির মূল্য ধার্য করা হয়েছে দুশো পঞ্চাশ জিবিপি, যা বইটির আন্তর্জাতিক মান এবং গবেষণামূলক গুরুত্বের দিকটি আরো স্পষ্ট করে তোলে। জনস্বাস্থ্য ক্ষেত্রে দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং গবেষণার সুবাদেই চিকিৎসক জয়ন্ত ভট্টাচার্য এই সম্মানজনক আহ্বান পেয়েছেন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। কি বলছেন তিনি নিজের মুখে শুনুন।
রাটলেজ এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে অগ্র সবচেয়ে নামি এবং দামি প্রকাশনা সংস্থাগুলোর মধ্যে একটা। তো রাটলেজ গতকাল আমাকে একটা মেল করেছে। মেলটা হচ্ছে যে, সেই মেলটা আমি কপিও পাঠিয়ে দিলাম। সেই মেলটা হচ্ছে যে আমরা ভীষণ খুশি হব, মোদ্দা কথা হচ্ছে আমরা ভীষণ খুশি হব যদি জনস্বাস্থ্য, পাবলিক হেলথ তথা জনস্বাস্থ্যের ওপরে আপনি আমাদের একটা বই রিভিউ করে দেন। গোটা বই না হলেও যদি কিছু কয়েকটা চ্যাপ্টারও আপনি রিভিউ করে দেন, আমরা ভীষণ গ্রেটফুল থাকবো, খুশি থাকবো, বাধিত থাকবো। এবং আমরা এর জন্য ওই আমি যে মেসেজ মানে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়েছি তার মধ্যে এগুলো সবই রয়েছে। দুশো পঞ্চাশ পাউন্ডের পাউন্ড মূল্যের বই ওরা আমাকে দেবে রিভিউয়ার হিসেবে। তো স্বাভাবিকভাবেই এটা তো একটা বড় সম্মান, মানে একাডেমিক জগতে এটা একটা বড় সম্মান যে একটা গোটা বইয়ের রিভিউ রাটলেজের মতো প্রকাশনা সংস্থা থেকে আমাকে করতে দিচ্ছে, অনুরোধ করেছে, করতে দিচ্ছে না, অনুরোধ করেছে। এর আগে অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস বেশ কয়েক বছর আগে করেছিল, এবং গত পরশু দিন আমি স্প্রিঙ্গার নেচার, নেচার পত্রিকাটার নাম জানা আছে, স্প্রিঙ্গার নেচারের একটা আর্টিকেল রিভিউ করলাম। ফলে একাডেমিক জগতে যেটা অনুমান করতে পারি সেটা হচ্ছে পাবলিক হেলথের এবং হিস্ট্রি অফ মেডিসিনের একজন বিশেষজ্ঞ হিসেবে আন্তর্জাতিক পরিচিতি ধীরে ধীরে মানুষের মধ্যে এবং একাডেমিক মহলে ছড়াচ্ছে। এবং আমার যে বই গত বছরে প্রকাশিত হলো the Calcutta medical college, সেই বইয়ের প্রথম প্রিন্ট প্রায় নিঃশেষিত হওয়ার মুখে। এই সব কিছু মিলেই as a as a cumulative effect, সম্মিলিত ফলাফল হিসেবে ইন্টারন্যাশনাল একাডেমিক অ্যারেনাতে আজকে রায়গঞ্জের তুলসীতলার বাসিন্দা জয়ন্ত ভট্টাচার্য একজন মান্য ব্যক্তিত্ব বলে ধরে নেওয়া হচ্ছে।
কলকাতার R G M Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.